বোলপুর স্টেশন থেকে ন কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা। এখানে দেবী দেবগর্ভারূপে পরিচিত, আর এই সতীপীঠের রক্ষক হলেন রুরু ভৈরব। আর ওই যে দূরে বটবৃক্ষটি, ওটা হলো মনস্কামনা বৃক্ষ। এখানে ভান্ডারা দেওয়া হয়, হাজার হাজার লোক এখানে আসে দেবীর ভোগ খেতে। বলা হয় সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনো শুকায় না। সতীর দেহের কটিদেশ অর্থাৎ কোমরের অংশ এখানে পড়েছিল, যা এই কুণ্ডের জলে প্রস্তরীভূত হয়ে রয়েছে। Good morning, welcome back to my channel Chatterjee Vlogs. আজ আমরা চলেছি বোলপুরের এক প্রসিদ্ধ এবং ভারতের শেষ সতীপীঠ কঙ্কালীতলা। শান্তিনিকেতন আমার খুব প্রিয় জায়গা, ওই জন্য এই শান্তিনিকেতনে দক্ষিণ গুরুপল্লীতে আমার একটি ফ্ল্যাট আছে গুরুদ্যানে। তা যখনই আমি শান্তিনিকেতনে আসি আমি কঙ্কালীতলায় যাই। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে গাড়ি নিয়ে। আপনারা যদি ট্রেনে করে বোলপুর স্টেশনে নামেন তাহলে ওখান থেকে টোটো পেয়ে যাবেন কঙ্কালীতলা আসার জন্য। সেক্ষেত্রে ভাড়া একটু বেশি নেবে। আর তাছাড়াও বাসও আছে ওখান থেকে কঙ্কালীতলা নিয়ে আসার জন্য, সেখানে ভাড়া নেবে পনেরো টাকা। এছাড়া আপনারা প্রান্তিক স্টেশনেও নামতে পারেন। প্রান্তিক স্টেশন থেকে কঙ্কালীতলা খুবই কাছে, সেখানেও টোটো পাওয়া যায়, আপনি কঙ্কালীতলায় যেতে পারেন। এই আমরা ইউনিভার্সিটির এক নম্বর গেট দিয়ে বেরালাম, উল্টো দিকে দোলমাঠ। এবার এই রাস্তাটা ধরে সোজা যেতে হবে।
এখন আমরা যাচ্ছি শ্যামবাটি বাজার দিয়ে। এই দুদিকে খুব ভালো বাজার বসে, টাটকা শাকসবজি, মাছ সব পাওয়া যায়। এই রাস্তাটা ধরে এখন আমাদের তারপর যেতে হবে প্রান্তিক রেল স্টেশনের কাছে। এই রাস্তার দুপাশে খুব ভালো ভালো থাকার জন্য লজ রয়েছে। যে রাস্তাটা সামনে দুভাগ হয়ে গেল, ওই পাশের রাস্তাটা দিয়ে গেলে আপনার সোনাঝুরি হাট পড়বে। আমরা এদিক থেকে ডান দিকে গাড়ি ঘুরিয়ে নেব প্রান্তিক রেল স্টেশনের দিকে।
কি রোদের তেজ, সকালবেলা নটা বাজে, আটটা।
আমারে তুমি অশেষ করেছো
ওইখানে ভাঙাটা ছিল, সারিয়ে দিয়েছি।
এই আমরা প্রান্তিক রেল স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এবার রেল লাইন ক্রস করে আমাদের ওপারে যেতে হবে। ওপারেই হচ্ছে প্রান্তিক উপনগরী।
আমার হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে, উথলি উঠে হরষে উথলি উঠে
এই আমরা প্রান্তিক উপনগরীতে ঢুকে পড়েছি। প্রান্তিক জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি।
আমার বিভাবরী, আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী, হলো না সারা কত না যুগ ধরি, এলে আবার ভরেছ জীবন নব।
এই এবার আমরা গেট থেকে বেরিয়ে ডান দিকে গাড়ি ঘোরাবো এবং কিছুটা সোজা গিয়ে আবার বাঁ দিকে রাস্তাটা ধরতে হবে।
তুমি অশেষ করেছ
ওইটাই এঁকে বেঁকে চলে গেছে কঙ্কালী মন্দিরের দিকে।
রোদটা চোখে পড়লে না ভাই কিছু দেখতে পাচ্ছি না হয়ে যাচ্ছে। তা সে আমার মনে আছে, মানে তিনটে চারটের সময় এসেছিলাম বিকেলে দিয়ে, ফাঁকা জনমানব শূন্য, কেউ ভয় ভয় লাগছে। ওদিকে শ্মশান, কোপাই নদী, আর নিঝুম মন্দির, একটা দুটো পুরোহিত।
কঙ্কালীতলার যাওয়ার রাস্তাটি খুবই সুন্দর, দুপাশে সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে রাস্তাটা চলেছে। দেখুন কি সুন্দর লাগছে, যেদিকেই তাকাবেন গগন বিস্তৃত মাঠ, চারিদিকের দৃশ্য আপনার চোখের আরাম ও মনের শান্তি এনে দেবেই। চলুন পথে যেতে যেতে কঙ্কালীতলার কিছুটা তথ্য যা আমি জেনেছি সেটা আপনাদের জানাই। কঙ্কালীতলা নিয়ে নানা পৌরাণিক গল্প ও মতভেদ রয়েছে। মোটামুটি ছোট করে বললে যেটা দাঁড়ায়, সতী তার নিজের পিতা দক্ষরাজের যজ্ঞসভায় নিজের পতির নিন্দা শুনতে না পেরে ক্ষোভে দুঃখে দেহত্যাগ করেন। এরপর মহাদেব মহেশ্বর দক্ষরাজের যজ্ঞ পণ্ড করে দিয়ে সতীর নিষ্প্রাণ দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সৃষ্টি রক্ষার্থে স্বয়ং বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। আর সেই একান্নটি খণ্ড মর্ত্যলোকের একান্নটি পবিত্র স্থানে গিয়ে পড়ে এবং সেখানে পাষাণ ও পাথরে পরিণত হয়। কথা বলতে বলতে আমরা কঙ্কালীতলার মেন গেটের সামনে এসে গেছি। এই হচ্ছে মেন গেট, এটা দিয়ে ঢুকতে হবে। বাসে এলে আপনাকে এই গেটের উল্টো দিকে আপনাকে নামাবে। এই অবধি টোটোও আসে। দুপাশে অনেক ছোট ছোট খাবারের দোকান আছে। আর এই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, যারা গাড়ি করে আসবেন এখানে গাড়ি পার্কিং করা যাবে। সেখানে খুব ভালো বন্দোবস্ত আছে, আর তার জন্য টিকিটও কাটতে হবে কুড়ি টাকা। এই আমরা এবার গাড়ি ঢুকিয়ে পার্ক করে রাখবো। অনেকটাই জায়গা জুড়ে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। মন্দিরের সামনেই রয়েছে অসংখ্য ডালার দোকান, যেখানে আপনি পূজা সামগ্রী সব কিছুই পেয়ে যাবেন। আপনি যত টাকার পুজো দিতে চান, একান্ন, একশো, দুশো সব রকমেরই ডালা এখানে রয়েছে।
বলা হয় প্রাচীন এই তীর্থে সতীদেবীর কোমরের অংশের অস্থি কঙ্কালে পতিত হয়েছিল বলেই এই সতীপীঠের নাম হয় কঙ্কালীতলা। আর এখানে দেবী দেবগর্ভা নামে প্রসিদ্ধ। এই কঙ্কালীতলা সতীপীঠকে বলা হয় ভারতবর্ষের শেষ সতীপীঠ। আর এখানে মহেশ্বর রুরুভৈরব নামে পরিচিত। এখানে রুরুভৈরবের মন্দিরও আছে কঙ্কালী মন্দিরের ঠিক পাশেই। আজ একটু দেরি হয়ে গেছে বলে একটু মন্দিরে ভিড় বেশি। যদি সকাল সকাল আসা যায় তাহলে মন্দির চত্বরটা অনেক ফাঁকা থাকে। এই যে সামনে বটগাছটা, এটা হচ্ছে মনস্কামনা বৃক্ষ। দেখুন সারা গায়ে মানুষ তাদের মানত করে লাল ডুরি বেঁধে রেখেছে এই গাছে। মন্দিরে প্রবেশ করলে দেখা যাবে একটি বেদি। এই বেদিটির নিচেই রয়েছে একশো আটটি নরমুণ্ড, আর এর বেদির ওপরেই দেবীর একটি বাঁধানো ছবি। দেবী নিজেই চান না যে তার মূর্তি পুজো হয়, তাই এই ছবিতেই নিত্য পুজো করা হয়। আর আছে একটা ঘট, যাকে দেবগর্ভা রূপে পূজা করা হয়। দেবীর এই কল্পিত ছবিটি এঁকেছেন শান্তিনিকেতনের একজন বিখ্যাত চিত্রশিল্পী মুকুল দে। এই কঙ্কালীতলায় আগে কোনো মন্দির ছিল না, শুধুমাত্র এই মন্দিরের পাশেই যে জলাশয়টি আছে সেইটিকে পবিত্র কুণ্ড হিসাবে পুজো করা হয়। কথিত আছে মহাদেব শেষ খণ্ড অর্থাৎ দেবীর কটিদেশের কঙ্কাল এখানে পতিত হয়েছে। সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কিন্তু কখনো শুকায় না। সতীর দেহের যে কোমরের অংশটি এই কুণ্ডে প্রস্তরীভূত অবস্থায় নিমজ্জিত রয়েছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। তখন হাজার হাজার ভক্তদের সমাবেশ ঘটে। বলা হয় তিন দিন ধরে উৎসব পালিত হয়। বছরের এই নির্দিষ্ট দিন ছাড়া কেউ কখনো এই কুণ্ডে নামেন না। আর কেউ যদি এটা না মেনে নামেন তার বিপদ অবশ্যম্ভাবী। বহু মানুষ এই কুণ্ডের জল পান করে এবং অনেক দুরারোগ্য রোগ থেকে মুক্তি পায়।
জনশ্রুতি রয়েছে কুণ্ডের পশ্চিম দিকে রয়েছে দুটি সুড়ঙ্গ, যার সঙ্গে যোগ রয়েছে সুদূর উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের। বলা হয় যখন মহাদেব তাণ্ডব করছেন তখন তার খেয়াল নেই যে সতীর দেহের সবকটি অংশই কোনো না কোনো জায়গায় খণ্ড খণ্ড হয়ে পতিত হয়েছে এবং শেষ খণ্ডটি অর্থাৎ কাঁখালের অংশটি পড়ে এইখানেই। তখন বিষ্ণু তাকে করজোড়ে থামতে বলেন এবং মহাদেব তখন এই জায়গাটাতেই নামেন এবং তার পায়ের চাপে একটা গর্ত হয়ে যায়। কাশীর মণিকর্ণিকা ঘাটের জল সুড়ঙ্গ পথে গঙ্গাকে নিয়ে এই গর্তটিতে জলপূর্ণ করে দেয়, আর এতেই সতীর সেই কঙ্কালটি প্রস্তরীভূত অবস্থায় রয়েছে। তাই এটা ভারতবর্ষের শেষ সতীপীঠ বলা হয়। এই পুষ্করিণীর পেছনেই রয়েছে এই মন্দিরের পাশে ছোট ছোট মন্দির। এইখানে যেমন রয়েছে দেবীর প্রাচীন ঘট, এখানেও প্রতিদিন পুজো করা হয়। এই মহাদেব রুরুর ভৈরব নামে এখানে প্রতিষ্ঠিত। রুরু ভৈরব হলো মহাদেবের এক ভয়ঙ্কর রূপ। একে অষ্টম ভৈরবের মধ্যে দ্বিতীয় স্থান ধরা হয়। শ্রেষ্ঠ বাঙালি কবি ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যে লিখেছিলেন, কাঞ্চি দেশে পড়িল কাকুলি অভিরাম, দেবগর্ভা দেবতা ভৈরব রুরু নাম। এবার আমরা যাচ্ছি মন্দিরের পাশ দিয়ে যে কোপাই নদী বয়ে চলেছে সেইখানে। কোপাই নদী হলো ময়ূরাক্ষী নদীর একটি উপনদী। এই কোপাই নদী শান্তিনিকেতন, বোলপুর, কঙ্কালীতলা ও লাভপুরের পাশ দিয়ে বয়ে চলেছে। এখানে এখন বারাণসী আর হরিদ্বারের মতো গঙ্গা আরতি হয়ে থাকে। সন্ধেবেলা এলে এই আরতি দেখতে পাওয়া যায়। এই হলো সেই কোপাই নদী। ছোটবেলায় রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী কবিতাটি পড়েনি এমন কেউ নেই। আমাদের ছোট নদী চলে আঁকি বাঁকি, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই কবিতাটিতে রবীন্দ্রনাথ কোপাই নদীরই বর্ণনা দিয়েছিলেন।
শুধু পয়সা নিতে জানে, ক টাকা দিচ্ছেন আগে দেখবে।
এটা হলো ভোগ মন্দির। এখানে যারা মানত করে থাকে অনেক সময় ভান্ডারা দেয়, তখন হাজার হাজার লোক খেতে বসে। এছাড়া কঙ্কালীতলার পূজা কমিটির তরফ থেকে পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে এখানে ভোগ দেওয়া হয়। তখন বারোটার সময় এসে সেই ভোগ গ্রহণ করা যায়। এইখানে একটি টিকিট কাউন্টার আছে, খাওয়ানোর ব্যবস্থা আছে, আবার বাইরেও একটি আছে যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম। মন্দির দর্শন করা হয়ে গেলে এই কঙ্কালীতলার মন্দিরের প্রাঙ্গণে সোনাঝুরির হাটের মতো অনেক জিনিস নিয়ে বসে, এখানে আপনারা দেখতে পারেন। এছাড়া এখানে সাঁওতালদের নাচও হয়, ওই যে দূরে দেখা যাচ্ছে। সকালবেলা পুজো দেবো বলে ব্রেকফাস্ট না করেই আমরা বেরিয়েছিলাম, তাই এখানে এসেছি ব্রেকফাস্ট করতে। এই চারিদিকে খুব ভালো কচুরির দোকান আছে, আপনারা এখানে খেতে পারেন। আর এই যে এগুলো নতুন তৈরি হচ্ছে, এরপর কঙ্কালীতলায় এসে এখানে থাকারও ব্যবস্থা করা হচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা একটা শিব মন্দির। ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ আছে, প্রথম মহিপালের রাজত্বকালে কাঞ্চিরাজ রাজেন্দ্র চৌধুরী অনেক রাজাকে পরাজিত করেছিলেন। বলা হয় সেই সময় বীরভূমের এই জায়গাতেও কাঞ্চিরাজের অধীনে ছিল। আর কাঞ্চি রাজা ছিলেন শিব ভক্ত। শোনা যায় এই কোপাই নদীর তীরে এই মন্দির নির্মাণ করে একটি শিবলিঙ্গ তিনি প্রতিষ্ঠা করেন। সেই সময় এই শিবলিঙ্গটি রাজার নাম অনুসারে কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। পরে আপনাদের আমি মন্দিরটাই ঘুরিয়ে দেখাবো। ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলোই পরপর খাবার দোকান। আর এখানে যারা টোটো করে আসবে টোটোর স্ট্যান্ডও এখানে রয়েছে। এছাড়া জলের ব্যবস্থা ও ভালো টয়লেটও রয়েছে, এখানে কোনো অসুবিধা নেই। চলুন এবার আমি আপনাদের মন্দিরটি ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর মন্দিরটির কারুকাজ, সামনে গেলে আপনারা দেখতে পাবেন। আর উল্টো দিকে রয়েছে একটা সুসজ্জিত রথ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
দেখছেন এখানেও পেছনেও একটা মন্দিরের খাবার জায়গা আছে, ভোগ মন্দির। এখানেও আপনারা ভোগের কুপন কাটতে পারেন।
যে ব্যাটারি বসে যায় তারও একটা কারণ ওইটাই, মানে ব্যাটারির উপরে অনেক কিছু আছে।
এবার আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে কিছুক্ষণ এই জায়গাটা দাঁড়ালাম, দেখুন কি সুন্দর ধান ক্ষেত।
এটা ধান ক্ষেত রে।
তা কেমন লাগলো আমার এই কঙ্কালীতলার ভিডিও নিশ্চয়ই জানাবেন।
না না, জল এই এই সাইডে তো ধান গাছ আছে।
আজকে আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।